একটা বইয়ের ব্যাপারে আমাকে জানতে বলেছে, সেটা হলো thoughts of billal. কে আমি চিনি না, কিন্তু ওনার একটা বই ইদানিং আমরা দেখছি খুব ছড়িয়ে পড়ছে, যুবকরা এত আগ্রহী, কেন আগ্রহ হয়েছে আমি সেটা জানি না। বইয়ের নাম দিয়েছে হৃদয় ভাঙ্গার গর্জন। এই বইটার ব্যাপারে আমার মতামত জানতে চেয়েছে, অনেকেই জানতে চেয়েছে। আমার এই যুবক ভাইদেরকে আমি অনুরোধ করবো, যুব সমাজ যদি ঠিক হয়ে যায় গোটা দেশ ঠিক হয়ে যাবে। যারা বলেন ঠিক কিনা? যুব সমাজ নামাজি হয়ে গেলে গোটা দেশ নামাজি হয়ে যাবে। যুব সমাজ দুর্নীতি মুক্ত হওয়ার প্রতিজ্ঞা করলে গোটা দেশের মধ্যে দুর্নীতি বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা? এজন্য যুবকদের হৃদয়ে আল্লাহর ভয় যেন আল্লাহ দান করেন, জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, অশ্লীলতা বেহায়াপনার পথে আজকে অনেকেই পা এগিয়ে দিচ্ছে। এজন্য আমার কাছে একটা প্রশ্ন এসেছে যে আমাদের যুব সমাজের মধ্যে অনেকে অনেক ধরনের বই পড়ে, বইয়ের ব্যাপারে একটি প্রশ্ন করেছে যে অনেকে অনেক ধরনের বই পড়ে, অনেকে তো পড়ে আপনার যে অবাস্তব যে প্রেম কাহিনী, ওগুলি পড়ে পড়ে সময় নষ্ট করে, এরকম আছে না নাই? যে বই আপনাকে অবৈধ সম্পর্কের প্রতি উদ্বুদ্ধ করে, খারাপ কাজের প্রতি উদ্বুদ্ধ করে, যে গল্প আপনাকে অনৈতিক আচরণের প্রতি উদ্বুদ্ধ করে, ওই বই পড়া হারাম, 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 ঠিক কিনা? যে গল্প, যে ছন্দ, যে কবিতা আপনাকে খারাপ পথে উদ্বুদ্ধ করে, এটা পড়া হারাম। একটা বইয়ের ব্যাপারে আমাকে জানতে বলেছে, সেটা হলো thoughts of billal. কে আমি চিনি না, কিন্তু ওনার একটা বই ইদানিং আমরা দেখছি খুব ছড়িয়ে পড়ছে, যুবকরা এত আগ্রহী, কেন আগ্রহ হয়েছে আমি সেটা জানি না। বইয়ের নাম দিয়েছে হৃদয় ভাঙ্গার গর্জন। এই বইটার ব্যাপারে আমার মতামত জানতে চেয়েছে, অনেকেই জানতে চেয়েছে। তা আমি আপনাদেরকে একটি কথা বলবো যুবক ভাইয়েরা, দেখুন, একজন সাধারণ মানুষ যদি সে একটু মর্যাদা পায়, অনেক অহংকারী হয়ে যায়, আছে না নাই? সাধারণ যুবক অল্প পয়সা ইনকাম করত, এখন কন্টেন্ট ক্রিয়েট তৈরি করে, মানে কন্টেন্ট তৈরি করে সে হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম করছে। এখন যুবকদেরকে সে খারাপ পথে উদ্বুদ্ধ করছে। আর অনেক যুবক যুবতীরা তার প্রেমে পড়ে সামান্য কয়েক পৃষ্ঠার একটা বই 1000 টাকা দিয়ে কিনে কিনে পড়ছে আর বাজে পথে উদ্বুদ্ধ হচ্ছে, আকৃষ্ট হচ্ছে। আমি মনে করি এই সমস্ত বাজে বই থেকে, শুধু আজকের এই বই না, আমাদের দেশে বিতর্কিত লেখিকা তাসলিমা নাসরিন সহ যত নাস্তিকের বই আছে সব বইকে অবাঞ্ছিত ঘোষণা করা দরকার। যেন বলেন ঠিক কিনা? যেই বই মানুষের চরিত্র নষ্ট করে ওই বইকে ব্যান করা দরকার, ঠিক কিনা? যে বই মানুষকে আল্লাহ এবং রসুলের প্রতি মহাব্বত ভালোবাসায় উদ্বুদ্ধ করবে, সে বই আমাদেরকে পড়া দরকার। সে বই কিনো, সে বই না কিনে আমার যুবক ভাইয়েরা পাপের বই কিনে, খারাপ বই কিনে অবৈধ পথে পা বেরিয়ে দিচ্ছে, এড়িয়ে দিচ্ছে। আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, এই সমস্ত বাজে লোকদের বই কিনবেন না, যারা অহংকারী আচরণ করে যুব সমাজকে নষ্টের দিকে নিয়ে যাচ্ছে, খারাপ পথে ধাবিত করছে, এদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। কোরআন আছে যেখানে আমরা থাকবো, সুন্নাহ আছে যেখানে আমরা থাকবো, সেখানে ইনশাআল্লাহ।